জয় জয় আদ্যা শক্তি মহামায়া আদি পরাশক্তি জয়। জয় মা জয় মা। নমস্কার, আমি শ্রী শ্রী তান্ত্রিক ভার্গবানন্দ তীর্থনাথ মহারাজ। আশা করি মায়ের কৃপায় সকলে ভালো আছেন। আমি আপনাদের সামনে বিশেষ একটি বিদ্যা নিয়ে হাজির হয়েছি, সেটি হচ্ছে স্বামী স্ত্রী মিল মহব্বতের জন্য খুব শক্তিশালী গুরুমুখী বিদ্যা নিয়ে আপনাদের সান্নিধ্যে হাজির হয়েছি। দেখা যাচ্ছে যে কোনো পরিবারে স্বামী স্ত্রীর ভিতরে কোনো মিল মহব্বত নাই, সব সময় খিটখিট খিটখিট, ঝামেলা ঝঞ্ঝাট, মারামারি ঝগড়া লেগে আছে। স্ত্রীকে কোনো মতেই জব্দ করতে পারছেন না, স্ত্রীকে কোনো মতেই আপনার ভালোবাসার বন্ধনে আবদ্ধ করতে পারছেন না। দেখা যাচ্ছে যে তার বাসনা পূর্ণ করছেন, তার চাওয়া পাওয়া পূর্ণ করছেন, তারপরেও সেই স্ত্রীর মন আপনি মন পাচ্ছেন না। সেই মত অবস্থায় যদি এই বিদ্যাটি প্রয়োগ করতে পারেন, সেই স্ত্রী আপনার কাছে সারা জীবনের মতো বাধ্য থাকিবে। খুবই প্রভাবশালী, খুবই কার্যকরী এবং গুরুমুখী বিদ্যা। সে বিষয়ে আমি আলোচনা করতে চলেছি। সকলে প্রথম থেকে শেষ পর্যন্ত ভিডিওটি দেখতে থাকুন, তাহলে সবিস্তারে বুঝতে পারবেন। সর্বপ্রথম মন্ত্র বলি, সকলে মন্ত্র ফলো করুন। চিনিতে আগল, চিনিতে পাগল, চিনি আমার সিদ্ধি, সত্রক সাধুর আজ্ঞা লাম চিনি, ফলনার বত্রিশ দন্ত কাটিলাম বানের মাটি, নাসর গরল বর্মার আজ্ঞা, ফলনার সাথে ফলনির সাথে যোগাযোগ ছাড়াছাড়ি নাই, ক্লিং রিং সোয়াহা, ফলনা ফলনি ফলনার সাথে থাক যুগ যুগ। এই হচ্ছে মন্ত্র। আপনাদের বোঝার সুবিধার্থে আমি মন্ত্রটি স্ক্রিনে দিয়ে দেবো। আবারও আপনাদের সুবিধার্থে মন্ত্রটি বলছি, সকলে ফলো করুন। আগল চিনিতে পাগল চিনি, আমার সিদ্ধি সত্রক সাধুর আজ্ঞালাম চিনি, ফলনার বত্রিশ দন্ত কাটিলাম বানের মাটি, নাসর গরল বর্মার আজ্ঞা, ফলনার সাথে ফলনির সাথে যোগাযোগ ছাড়াছাড়ি নাই, ক্লিং রিং সোয়াহা, ফলনি ফলনার সাথ সাথে থাক যুগ যুগ। এ হচ্ছে মন্ত্র। এই এটি কি করবেন, এই মন্ত্রটি সর্বপ্রথম ভালো করে মুখস্থ করে নেবেন। মুখস্থ করে নিয়ে শুধুমাত্র স্বামী স্ত্রীর জন্য করতে পারেন। এই বিদ্যা শুধুমাত্র একজন স্বামী তার স্ত্রীকে বাধ্য করার জন্য করতে পারে, স্ত্রী স্বামীর জন্য এটা দিয়ে করতে পারবে না। তো কি করবেন, সর্বপ্রথম যেই পুরুষ তার স্ত্রীর জন্য এই ক্রিয়াটি করবেন, তার বা বা পায়ের কনিষ্ঠ আঙ্গুলের তিন ফুট রক্ত বের করবেন। এই ক্রিয়াটি করতে হবে শনি বা মঙ্গলবার, এবং শনি মঙ্গলবারে একটি দোকান থেকে একটু চিনি কিনে নিয়ে আসতে হবে, বেশি দরকার নাই, পঞ্চাশ গ্রাম, পঁচিশ গ্রাম বা পঞ্চাশ গ্রাম চিনি কিনে নিয়ে আসলেন। ওই চিনির সাথে তিন ফুট রক্ত দিলেন। দেওয়ার পর উপরোক্ত যে মন্ত্র আপনাদের সান্নিধ্যে আমি দান করলাম, এই মন্ত্রটি প্রতিবার পাঠ করতে হবে এবং ফু দিতে হবে। এইভাবে একুশ বার মন্ত্র পাঠ করে একুশ বার ফু দিয়ে ওই চিনির সহিত আপনার শরীরের রক্ত যে কোনো খাদ্যদ্রব্যের সাথে মিশিয়ে আপনার স্ত্রীকে খাইয়ে দিতে হবে। চলা বলা কলা কৌশলে যদি আপনার স্ত্রীকে এই খাবারটি খাওয়াতে পারেন, সারা জীবনের জন্য স্ত্রী আপনারা বাধ্যগত হয়ে থাকবে, আপনারা দাস হয়ে থাকবে। আপনি ব্যতীত কোনো ব্যক্তির কথা সে মনে চিন্তা করতে পারবে না। খুবই প্রভাবশালী মন্ত্র, খুবই প্রভাবশালী, খুবই কার্যকরী মন্ত্র এবং এটি গুরুমুখী একটি বিদ্যা। বহুবার প্রয়োগ করেছি, বহু মানুষকে দিয়েছি, ফল পেয়েছি। সঠিকভাবে যদি বিদ্যাটি প্রয়োগ করতে পারেন, যথাযথ ফল পাবেন। আশা করি সকলে আমার কথা বুঝতে পেরেছেন। এ ধরনের সমস্যায় যারা পড়ে আছেন, কোনো সমাধান পাচ্ছেন না, তারা নির্দ্বিধায় আমার স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করতে পারেন, আমাকে দিয়ে কাজ করতে পারেন। যে কোনো দেশ থেকে আমার সাথে যোগাযোগ করতে পারেন, যে কোনো সমস্যার জন্য আমার সাথে যোগাযোগ করে সমাধান করতে পারেন। সবকিছু করার মালিক মা আদ্যাশক্তি মহামায়া। আমি শুধুমাত্র ছিলাম, মাই সর্বস্ব সমাধান করবে। মায়ের নাম করে বিশ্বাসের সহিত যোগাযোগ করবেন, মাই আপনাদের সর্বস্ব সমাধান করবে। জয় মা, জয় মা, জয় মা। মায়ের নাম করে ভিডিও সম্পূর্ণ করলাম। সকলে ভালো থাকবেন, সুন্দর সুস্থভাবে জীবনযাপন করবেন, মায়ের কাছে এই প্রার্থনাই করি। জয় মা।